পূজা উপলক্ষে মাত্র আঠাইশশো টাকায় আপনারা কিন্তু দেখেন ডায়মন্ডের নোজপিন নিতে পারবেন। এছাড়া কিন্তু ম্যাচিং করে আপনারা রিং এবং হচ্ছে যদি নোজপিন নিতে চান খুব কমের ভেতরে নিতে পারবেন। সর্বনিম্ন কত বাজেটে নিতে পারবে ভাই ম্যাচিং করে?
সর্বনিম্ন নিতে পারবে হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এটা হচ্ছে ম্যাচ করে নিতে পারবেন।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই দেখেন ম্যাচিং, তিন দানা, তিন দানা ম্যাচিং, সুন্দরভাবে এটা আপনি নিতে পারবেন প্যাকেজটা মাত্র আঠারো হাজার টাকায়।
এটা আঠারো হাজার টাকায়।
মা আঠারো হাজার টাকা নসপিন।
ওকে, রিং এবং হচ্ছে নোজপিন। এই পাশে ম্যাচিং আরেকটা আছে মাত্র বিশ হাজার টাকার ভেতরে দেখেন, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা।
এটা কুড়ি হাজার টাকা, বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা,
ওকে, এটাও দেখেন বিশ হাজার টাকার ভেতরে রিং নোজপিন। ওকে, এই পাশে এটা আছে হচ্ছে বাইশ হাজার টাকার ভেতরে দেখেন, হ্যাঁ বাইশ হাজার টাকার ভেতরে।
এটা বাইশ হাজার টাকা,
এই এটা আছে হচ্ছে পঁচিশ হাজার টাকার ভেতরে।
এটা পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, এই পাশে একটা আছে মাত্র তিরিশ তিরিশ হাজার টাকা দেখেন, কদম আর হচ্ছে দেখেন রিং, হ্যাঁ খুবই চমৎকার।
এটা হলো তিরিশ হাজার টাকা। এই যে কদম দেখেন, কদম রিং।
আচ্ছা, এছাড়া
এই যে সাত দানার একটা প্যাকেজ আছে, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এই পাশে আরো একটা আছে।
এইটা নিতে পারবেন আপনি আঠারো হাজার টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে নিরানব্বই টাকায় শারদীয়া উপলক্ষে আমাদের Home delivery.
এগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে? হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, তো মাত্র নিরানব্বই টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নেবেন, সাথে স্ক্র্যাচ কার্ড আছে, কার্ড ঘষলেই কিন্তু আপনারা গিফট পাবেন। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, অথবা Bashundhara city level seven block C, shop number হচ্ছে চুয়াল্লিশ।
হুম, চৌচল্লিশ। হ্যাঁ।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি ভিজিট করেও নিতে পারেন।